Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
Good morning. তো আরও একটা নতুন এপিসোডে চলে আসলাম। আমরা এখন রয়েছি পুরীতে, তোমরা আগের এপিসোডে দেখেছো। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা সমুদ্রের ধারে। তো সেখানে আমরা ব্রেকফাস্ট করবো। আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি, সবাই রেডি হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ব্রেকফাস্ট হয়নি। প্রচণ্ড রোদ্দুর আর ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট করব, তারপরে আমরা সি বিচের দিকে যাব। তো দেখা যাক আজকে আমরা কি কি, মানে এখানের যে সমুদ্র সৈকত আছে সেটা ছাড়াও আরও অনেকগুলো প্রাইভেট মানে সি বিচ রয়েছে, যেগুলো ওনারা এন্ট্রি ফিস দিয়ে আর কি এন্ট্রি করতে হবে। তো সেগুলো যদি পসিবল হয় আমরা <clears throat> হয়তো যাবো একটা, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আগে ব্রেকফাস্ট করব, তারপরে মার্কেটের দিকে একবার যাব, একটু দরকার আছে, তারপরে আমরা সি বিচের দিকে যাব। তো চলো সারাদিন আজকে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। খাচ্ছে বড়া, খাচ্ছে বড়া। ব্রেকফাস্ট করতে বললাম, এই পছন্দ হয়েছে আর কি। এ বাবা, না না খালি পায়ে তো সব জায়গাতেই নামছি। আমরা ব্লু বিচে এন্ট্রি করেছি, এখানে পার্কিং নিয়েছে, গাড়ি পার্কিং শুধু নিয়েছে কুড়ি টাকা দুটো গাড়ির। আর আমরা ওখানে যারা নামবে, নামার জন্য আলাদা টিকিট আছে, সেটা আমি তোমাদেরকে গিয়ে শেয়ার করছি। এ হচ্ছে এন্ট্রি, এখান থেকে যাওয়া যাবে। ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তাহলে আমরা টিকিট ফিকিট কেটে আমরা ব্লু বিচের এন্ট্রি করছি। এখানে অনেক রকমের টিকিট চার্জেস রয়েছে, যেটা শুধু ঘুরতে আসলে কুড়ি টাকা, আর যদি তুমি সমুদ্রে চান মানে স্নান করতে চাও তাহলে পঞ্চাশ টাকা। আর তারপর আছে ইজি চেয়ার বা কোনো আমব্রেলা নিতে গেলে সেখানে পার ঘন্টা কুড়ি টাকা করে আছে একটা, পঞ্চাশ টাকা করে আছে একটা। তো চলো সেটা ভিতরে আছে, সেটা টিকিটটা এখন কাটার নয়, আগে আমরা যেহেতু স্নান করবো সেই জন্য আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিয়েছি। আর ওদিকে গাড়ি চার্জেসের জন্য কুড়ি টাকা করে লেগেছে, মানে দুটো গাড়ির জন্য কুড়ি টাকা নিয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, জায়গাটা কিন্তু খুব সুন্দর। চলো সে সাইডের দিকে যাওয়া যাক। তো ভিতরে ঢুকেছি আমরা, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে জিনিসগুলো। এখানে দেখো এই যে বিভিন্ন রকমের ফুলের মানে গাছ লাগানো আছে, আমার পিছন দিকটাতেও রয়েছে, আর ওইদিকে সি সাইড রয়েছে, খুব সুন্দর। এখানে তোমার ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, এদিকটাতে ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে। এখানে আরো কিছু ফুলের গাছ লাগানো রয়েছে। আমার এই সাইডটাতেও দেখো গাছ লাগানো রয়েছে, খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে সাজানো। মানে সমুদ্রে ঠিক যাবার আগে এই একটা পার্ক টাইপের করা রয়েছে। এখানে বাচ্চাদের কিছু মানে ইভেন্ট বা কিছু সুন্দর সুন্দর এ করা আছে, দোলনা করা আছে, সেগুলো তো সবাই মানে রাইড করতে পারে, খুব ভালো লাগবে। আর বিভিন্ন রকম গাছ লাগানো রয়েছে। আর এখানে বললাম তোমাদেরকে ওই বিভিন্ন রকম যেটা চেয়ার আছে বা আমব্রেলা আছে, সেগুলো নেওয়ার জন্য রেন্ট নিতে হবে এক ঘন্টার জন্য। তো সেটা আমি পরে দেখছি, আগে বাকিটা ঘুরে দেখি, তারপরে এক এক করে সব দেখা হবে। দেখো পুরো ফাঁকা একটা বিচ, ওই দিকটাতে রয়েছে তাও কিছু লোকজন, যেহেতু প্রাইভেট বিচ এটা। আর ওদিকে কিছু রিসর্ট অলরেডি হয়ে গেছে সব। মানে ক্রাউড যাদের পছন্দ না তারা অবশ্যই এখানে আসতে পারো, ভালো লাগবে। পুরো ফাঁকা নির্জন। ওই দিকটাতে কিছু লোকজন রয়েছে, আর আমার এই পাশটাতেও কিছু লোকজন রয়েছে, ওই দিকটাতে একদম দূরের দিকটাতে কিছু লোকজন রয়েছে। আমার অবস্থা হচ্ছে ঠিক এরকম, সবাই মাথার উপরে যা ছিল তাদের সবকিছু দিয়ে গেছে। আমি বেসিক্যালি আজকে নামছি না, তো বাকি লোকজন সব নেমেছে, আমি এখানে বসে আছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা মেরে নিই। তো প্রচণ্ড রোদ্দুর এখানে, যেহেতু সব জুতো বা ক্যামেরা পার্টস সবগুলো রয়েছে এখানে, সেজন্য আমি আপাতত চুপচাপ বসে রয়েছি, সমুদ্রে নামছি না। বাকি লোকজন নেমেছে, এনজয় করুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ব্লু বিচ ঘোরা, স্নান করা সব শেষ। এরপর আমরা পুরীর ওই দিকটাতে যাবো, ওই সমুদ্রের সৈকতের দিকে। তো ভালো লাগলো বেশ, ঠান্ডা তো নেই তোমাদেরকে আগেই বললাম, বালিটাও অত্যন্ত গরম লাগছে, আর আমি জুতো পরে আসিনি তার জন্য।
তো চলো আমরা ওখান থেকে আবার গাড়ি পার্কিংয়ের টাকাটা দিয়ে তারপর আবার ওখান থেকে বেরিয়ে যাবো। আমরা ওই ব্লু বিচ থেকে এসে এখানে ডাব খাবো বলে দাঁড়িয়েছি, আর বাকি লোকজন নামবে কিনা জানি না, আমি আর নামছি না এখানে। এখানে ডাব খাবো, আরও যদি কিছু শশা টশা খাবার থাকে খাবো, খেয়ে দিয়ে আমরা রুমে চলে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে মোটামুটি লোকজন রয়েছে। আমরা ওই যেখানটা বললাম না প্রচুর ভিড় রয়েছে, ওখানটাতে আমরা দাঁড়ালাম না, এখানে লোকজন রয়েছে মোটামুটি। তো এখানেই ডাব টাব খাই, তারপরে বেরোবো। মোটামুটি বারোটা বাজে। এখান থেকে ডাব টাব খেয়ে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে হবে। লাঞ্চ টাঞ্চ করে আবার দেখা যাক কোথায় বেরোনো যায়। এই যে এরা ডাবের জল খেতে ব্যস্ত, ডাব খাচ্ছে না নারকেল খাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, কি সব বেছে বেছে নিয়েছে। ভালো লাগছে খেতে?
খুব ভালো।
মানে মানে বলছে যে বাকি লোকজন আসলে এনার দোকানেই ডাব খাবে, তাই তো? তো এবার আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, লাঞ্চ করতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে আড়াইটে তো বাজে। তো এবার লাঞ্চ টাঞ্চ করে আমরা মেরিন ড্রাইভের দিকে যেতে পারি। তো দেখা যাক। আর ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এখানের ওয়েদার তোমাদের বললাম খুবই ভালো। এখন একটু হয় মানে এবারে সন্ধ্যের পরে একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, বাট দিনের বেলা কিন্তু একটুও ঠান্ডা নেই। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে, এখান থেকে তোমাদের বললাম সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে না, বাট ছাদের উপরে উঠলে পুরোটা দেখা যাচ্ছে। তো চলো।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি আবার কিছু খাওয়া দাওয়ার জন্য। তো এখানে একটু ঘুরে দেখব, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের এই ভিডিও।
হ্যাঁ, তো এখন আমরা এসেছি সমুদ্রের ধারে, আবার কিছু মার্কেটিং ছিল সেগুলো করলাম। তো করার পরে আবার সমুদ্রের ধারে এসেছি। দেখো সবাই চেয়ার নিয়ে বসে পড়েছে, আমরাও বসবো। তো কিছু কেনাকাটি রয়েছে, মানে খাবার দাবার কিছু নিয়ে বসতে হবে, তো শুধু শুধু বসা যাবে না। তো গেছে লোকজন কিছু খাবার দাবার আনতে, সেগুলো নিয়ে তারপরে বসবো। আর তোমাদের ব্যাগে দেখো পুরো মার্কেটে একদম ভিড়ভাট্টা প্রচন্ডভাবে। এই দিকটা একটু লোকজন কম আছে, ওই দিকটাতে আরো লোকজন ছিল। তো এখানটাতে দাঁড়িয়েছি, এখানে কিছু খাবার দাবার নিয়ে বসি। আর এক ঘন্টার মতো থাকবো। চেয়ার নিচ্ছি, চেয়ারে কিন্তু এখানে পার ঘন্টা তিরিশ টাকা করে, ঠিক আছে, নো মার্কেটিং। তো চেয়ার নিয়ে বসি, কিছুক্ষণ সময় এখানে কাটাই, তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে।
তো আমরা সমুদ্র সৈকত ঘুরলাম, খুব ভালো লাগলো। অনেক কিছু কেনাকাটিও করেছি, সব ভিডিও মানে ভিড়ের মধ্যে কিছু করা হয়নি খুব একটা। তো চলে এসেছি আপাতত, এখন ব্যাগটা গুছিয়ে আমরা পুরো রেডি করে নেব, কারণ আমাদেরকে বেরোতে হবে, মানে ভোর হলেই বেরোতে হবে আমাদেরকে। মোটামুটি আমরা সকালের দিকে বেরোবো, ভোরবেলা বেরোবো না এখান থেকে। তো চলো আপাতত এখন এই পর্যন্তই রাখছি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে।